আমি আজকে একটা কথা বলি, আপনারা অনেকে বলেন শাকিব খান এই খান ওই খান আসে না, বেয়াদব, ঠিক আছে ফাইন। মনে করেন আজকে সুচন্দা আন্টি সামনে আছেন, উনি যদি কালকে সাকিবকে ফোন করে বলে, সাকিব তুমি এফডিসিতে পরিচালক সমিতিতে আসো, আমি তোমার সাথে কথা বলবো, সাকিবের বাপের ক্ষমতা নাই, বলবে যে না আমি আসবো না।
সম্প্রতি সময় বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা শাকিব খানকে নিয়ে উঠেছে নানান ধরনের সমালোচনা। তবে এই বিষয়টি নিয়ে খোলাসা করেছেন অভিনেতা bapparaj। তিনি জানিয়েছেন, বর্তমান সময়ে এফডিসি অনেকটা নিয়ন্ত্রণের বাইরে, যে সম্মানটুকু পাওয়ার কথা তা সেখানে পাওয়া যায় না। তিনি জানান, সময়ের কিংবদন্তি অর্থাৎ বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা শাকিব খান, কিন্তু সময় মতো এফডিসিতে কোনো সাক্ষাৎকারে কিংবা কোনো প্রয়োজনে তাকে পাওয়া যায় না। কিন্তু অতীতে আমরাও একসময় রাজত্ব করেছি, সময়ের বিবর্তনে আমরা আজ হারিয়ে গেছি, কারণ এফডিসিতে বাইরের অনেক লোক থাকায় বর্তমানে নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে এফডিসি।
ইন্ডাস্ট্রিতে এখন অনেক বাইরের লোক ঢুকে গিয়েছে যারা আমাদেরকে যুদ্ধে নামিয়ে দিয়ে তালি বাজিয়ে নিজেদের ফায়দা।
আসন্ন ঈদে রাজকুমার সিনেমা নিয়ে এই অভিনেতা বলেন, ছবিতে শাকিব খান দুর্দান্ত অভিনয় করেছেন আর আশা করা যায় একটি সুন্দর সিনেমাই আসতে চলেছে। তিনি আরও বলেন, আমি তাকে ছবিটির জন্য সাধুবাদ জানাই, কিন্তু প্রয়োজনের সময় তাকে পাশে পাওয়া যায় না, এই বিষয়টি নিয়ে আমার খুব খারাপ লাগে। প্রিয় দর্শক, নায়ক বাপ্পারাজের এই মন্তব্যগুলো আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে লিখে জানাতে পারেন।